ও হুজুর আপনাকে বলছি, ও হুজুর আপনাকে বলছি, কথা নিশ্চয় আপনার কানে পৌঁছাবে। আপনাকে আমি বলতে চাইছি, যদি পরকালে বাঁচতে চান তাহলে এই সেরেকি ব্যবসা বন্ধ করুন। যদি পরকালে বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। পরকালে যদি বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। যদি মাজার পূজারি ব্যবসা বন্ধ করতে না পারেন, পরকাল নিশ্চিত হারাবে, অবশ্যই হারাবে, অবধারিত হারাবে। কেন? আল্লাহ নবী বলছেন, কেউ যদি শিরক করে মারা যায় তাকে আল্লাহ জিন্দেগিতে ক্ষমা করবেন না, জিন্দেগিতে আল্লাহ ক্ষমা করবেন না, এই কথা আল্লাহ তাআলা নিজেও বলছেন। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাইছি, শুধু হুজুরের কথাতে গেলেই হবে না। এবার আহলে হাদিসদের পরিবারে আসি। আপনারা মনে করেছেন শুধু হুজুরেরাই আর হানাফিরাই শিরক বেদাত করে, তাই না? যে কথা বোঝেননি? আমরা সবাই মনে করি যে শুধু ওই তিন নম্বর শ্রেণীর পচা যারা হানাফি তারাই শুধু শিরক আর বেদাত করে, আহলে হাদিস পরিবারে বেদাত করে না, শিরক করে না। না করে? দেখেন করে কিনা দেখাচ্ছি। ওই যে আপনার বিবাহ হবে, বিবাহ বিয়ে হবে, তো আপনার মা আপনাকে বলছে, আব্দুর রহমান হাতে একটা পেরেক নিয়ে বেড়ায় বেটা, তাহলে জিনে ভূতে ধরতে পারবে না। কথা মনে হয় ভুল হয়ে গেল নাকি? ঘটে এরকম? পেরেক বুঝলেন কি? কাঁটা, কাঁটা। যদি কাঁটা না থাকে বেটা, তাহলে কাজল নিয়ে বেড়ায় বেটা, জিনে ধরবে না। কাজলতি বোঝেন কি? বলেন কোথায় নীতি কোথায় গিয়ে ঠেকেছে? আর আপনার স্ত্রী বলছে যে হাতে যদি পেরেক থাকে তাহলে জিনে ধরতে পারেন। আচ্ছা, আশ্চর্যের বিষয়, আপনাদের বাড়ি ঘর গলা তৈরি আছে, জানালাগুলো তৈরি আছে লোহা দিয়ে তৈরি না প্লাস্টিক দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি জানালাগুলো? লোহা দিয়ে তৈরি। তো লোহা থাকলে যদি জিন নাই ঢুকতে পারে, তো আপনার স্ত্রীকে কালকে জিনে ধরেছিল কেন বাড়িতে? কথা বুঝতে পারেন নি? তাহলে আপনার স্ত্রীকে জিনে ধরলো কেন? তার মানে বোঝা যাচ্ছে যে মানুষের মাথাতে ব্রেন মস্তিষ্ক কিছুই কাজ করে না, যা আছে সব গোবর ভরা। তাই তো বলছে লোহা নাকি জিনকে বাঁচাতে পারে, অথচ জিন থেকে বাঁচাতে পারে কে? আল্লাহ। এই বিশ্বাস নিয়ে আল্লাহকে বলা লাগবে, আল্লাহ ভদ জিনের অনিষ্ট থেকে তোমার কাছে আমি রক্ষা চাইছি, শয়তানের অনিষ্ট হতে রক্ষা চাইছি, মাবুদ তুমি আমাদেরকে এই খারাপ জিন শয়তান হতে রক্ষা করো, আমাদেরকে পরিত্রাণ দান করো। এইভাবে কার কাছে দোয়া করা লাগবে? আল্লাহর কাছে দোয়া করা লাগবে। একটু
ছোট খেড়িয়া আব্দুল গাফফার মারা গেছে, আঠারো দিন হলো, ওর মেয়ে দান করেছে মায়ের ডেকে।
কতটা শোনা এটা? পাঁচ আনা।
পাঁচ আনা স্বর্ণ দান করেছেন ওনার মায়ের জন্যে, ওনার আম্মু মারা গেছেন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, হে আল্লাহ তুমি ওনার আম্মু আম্মুকে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম যে যদি কোনো মানুষ এতটুকু কথা গোপন করে রাখে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। একটু আপনাকে দেখাচ্ছি, আমি দেখাচ্ছিলাম আহলে হাদিসদের পরিবারের শিরক বিদাত চলে কিনা। এবার আপনাকে বলি, দেখুন আপনার পরিবারে এখন পর্যন্ত হাতে তাবিজ আছে, এটা আমি আশা করি। তাবিজ নেই? তাবিজ তো হাতে তো আছে আছে। বড় বড় মুরব্বী সাহেবদের কোমর দিকে লক্ষ্য করলে দেখা যায় কালো ধাগা বাঁধা আছে কোমরে। কালো ধাগা কি করবে আপনার বলেন? কি করবে কালো ধাগা? শুধু তিন নম্বর শ্রেণীর পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন আপনি? শুধু পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন যে শুধু পচা হানাফিরা শিরক করে? শুধু তারাই কি শিরক করে? না, সারা পৃথিবীর প্রায় মানুষই শিরক করে। এরা বোঝে না শিরক কাকে বলে, শিরক কাকে বলে এটা বোঝে না। একটু আমার দিকে তাকান, এই পাঁচশো টাকার নোটটা মনে করেন আমার কাছে একটা গ্লাস আছে, গ্লাস। জনাব বোতলটা দেন তো আমাকে একটু, একটা দেন, যে কোনো একটা দেন। আমার দিকে তাকান, ওই দিক দিয়ে এসে টাকাগুলো দিবেন। একটু আমার দিকে তাকান, এই বোতলটা বা এই বোতলটাকে মনে করেন গ্লাস। তো আপনার স্ত্রীর হাতে গ্লাসটা ছিল সকালবেলা, তো গ্লাসটা নিয়ে যেতে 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 এইভাবে পড়ে গেছে হাত থেকে আপনার স্ত্রীর। তখন আপনার স্ত্রী বলছে, আজকে আমাদের বাড়ি কুটুম আসতে পারে গো। ঘটনা কি সত্য? কথা মেলে কি? কথা মিলছে আমার? এটা কি শিরক নয়? বলেন, গ্লাস কিভাবে বলে দিল যে কুটুম আমাদের বাড়ি আসবে? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? চলে না? প্রায় পরিবারে চলে। আরো দেখাচ্ছি দেখুন, ওই সকালবেলা যখন দেখবেন কাক বাড়ির ছাদের উপরে কিংবা বাঁশের আগালে কা কা করে চেঁচাচ্ছে, তখন আপনার স্ত্রী বলছে আজকে কোনো দুর্ঘটনা নিশ্চয় ঘটবে। কথা মিলছে কি? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? শুধু হানাফিদের দুর্নাম করেন কেন আপনি? আহলে হাদিস আহলে হাদিস পরিবারে ওই শিরক চলে, এই আহলে হাদিস পরিবারের শিরক চলে, নিজেকে আহলে হাদিস দাবি করেন। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে একবারে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। বেদাত কোনদিন আশ্রয় পাবে না, শিরক কোনদিন আহলে হাদিস পরিবার আশ্রয় পাবে না। এই প্রথাকে, এই নীতিকে যেদিন আহলে হাদিস পরিবারের লোক লাথি মেরে দিতে পারবে, তারাই সেদিন মূলত প্রকৃত আহলে হাদিস হবে। তার আগে প্রকৃত আহলে হাদিস হবে না।
আসসালামু আলাইকুম।
যিনাদের খাওয়ার প্রয়োজন আছে, এখন বর্তমানে ডেলিগেট খাওয়ার মানে ফাঁকা আছে আর কি, যিনার খাওয়ার প্রয়োজন আছে তিনারা ডেলিগেট কেটে আর কি খাওয়া দাওয়া করেন।
সম্মানিত দিনী ভাই ও বোন, বলছিলাম যে আহলে হাদিস পরিবারও শিরক এবং বেদাত অনেক লিপ্ত হয়ে আছে, ঢুকে আছে। তাই অনুরোধ করে বলছি যে পরিবারে যত শিরক এবং বেদাত আছে, এই শিরক এবং বেদাতকে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। অন্তত আহলে হাদিসদের পরিবারে শিরক এবং বেদাত থাকতে পারে না। অন্তত আহলে হাদিসদের পরিবারে শিরক এবং বেদাত থাকতে পারে না। সম্মানিত দিনী ভাই, আমি যে বাক্য বলতে গিয়ে এত দূরে চলে এলাম, সে বাক্যর আরও একটি গুরুত্বপূর্ণ মূল্যবান কথা হচ্ছে এই যে আপনার হুজুর ভালোভাবে জানে যে শিরক করলে মানুষ জান্নাতে যাবে না। আপনার হুজুর ভালোভাবে জানে যে বেদাত করলে মানুষ জান্নাতে যাবে না। এর পরেও হুজুর টিকিয়ে রেখেছে ব্যবসাকে। একটু আপনাকে বলি, আপনার হুজুর কি জানে না যে এই করলে শিরক হয়, ওই করলে শিরক হয়, এই কাজ করলে বেদাত হয়? এই কথা হুজুর ভালোভাবে জানে। তারপরেও আপনার হুজুর সালাত শেষেই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নুরিল্লাহ বলে না মনে হয়? বলে কি বলে? হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এই সালাত কোথায় পেলেন? তখন হুজুর বলবে হাদিসে পেলাম। আচ্ছা হুজুর, হাদিসটা কি সহি? তখন হুজুর বলবে জানি না সহি কিনা জয়ীফ। তার মানে হুজুর পড়াশোনা না করে বক্তব্য দিতে আসে। হুজুরকে বলছি, আপনাদের হুজুরকে বলে যাচ্ছি, এই বেদাতি প্রথাতে লাথি মারা লাগবে। আবার জালসা শেষে একেবারে শেষ পর্যায়ে এসে বলছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এই বেদাত মালদাতে চলে না, আশা করি চলে না? চলে। আচ্ছা, এবার আপনাকে বলছি, হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এই সলাত, এই দরুদ কি হাদিসে আছে? তখন হুজুর বলবে হ্যাঁ হাদিসে আছে। আচ্ছা বলেন তো দেখি, হুজুর কি গোপন করলো না রাসূলের হাদিসকে? গোপন করলো কি? ও হুজুর কি আল্লাহর বিধানকে গোপন করে রাখলো না? তাহলে হুজুর যদি গোপন করে রাখে, তাহলে হুজুরের থাকার জায়গা এখন কোথায়?
জাহান্নাম। আপনার হুজুরকে আবার বলে যাচ্ছি, ও হুজুর আপনাকে আবারও বলে যাচ্ছি, যদি বুকে এতটুকু দম থাকে আজকে মালদাতে আমাকে বসিয়ে রেখে বলেন যে আব্দুল করিম ভাই এখনই থাকেন, আপনার সাথে এখনই ডিবেট হবে। ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ নয় মানে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ নয় মানে, যদি প্রমাণ করে দিতে পারেন জাতির সামনে জিন্দেগি তার বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আর যদি প্রমাণ করতে না পারেন আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা আমার ব্যাপারে একটা কথা যদি বলো আর সেই কথা যদি আমার না হয় তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস সহিহ মুসলিম মিশকাতের। হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, শুধু মালদার হুজুরকে নয়, সারা পৃথিবীর আলেম ওলামায়ে কেরামকে চ্যালেঞ্জ করে গেলাম। এমন কোন মায়ের বেটা যদি প্রমাণ করে দিতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ বলা জায়েজ, এ যাবতীয় আরো কুসংস্কার বেদাতি প্রথা আছে, এগুলি একটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে সেদিন থেকে জাতির সামনে জিন্দেগিতে বক্তব্য রাখবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর ভালোভাবে জানে এগুলো বেদাতি প্রথা, তারপরে হুজুর বন্ধ রাখেনি কেন, বন্ধ করার চেষ্টা করেনি কেন? হুজুর যদি এগুলি বন্ধ করে দেয় তাহলে হুজুর যে প্রতি বাড়িতে মিলাদ করতে যায়, মিলাদে এক হাজার টাকা পকেটে আসবে না? বোঝেননি? ফাতেহা বোঝেন কি আপনারা? ফাতেহা বোঝেন? গরম লাগলো কত করে। ফাতেহা বোঝেন? ফাতেহা মানে মনে করেন এই বাড়িটা নতুন, এই বাড়িতে প্রবেশ করবেন, তো আপনি হুজুরকে গিয়ে বলছেন, হুজুর বাড়িতে তো আমরা নতুন প্রবেশ করব, তো একটু ফাতেহা করে দেন না। তখন হুজুর সূরা ফাতেহা বাকারার শেষ দুটি আয়াত, নাস ফালাক এখলাস পরে ফুঁক দিবে, আর সেখানে খাওয়া দাওয়া করবে, আর শেষ পর্যায়ে দাঁড়িয়ে গিয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এই বাক্য বলার পর ওই পরিবারের পক্ষ থেকে এক হাজার দেড় হাজার টাকা নিয়ে হুজুর বাড়ি চলে আসবে। বলেন তো হুজুরের কি ব্যবসা বন্ধ হবে না? আমি মনে হয় আপনাদেরকে কথা বুঝাতে পারি না, কথা বুঝতে পারছেন আপনারা? এখন যদি হুজুর বলে দেয় বাড়ির মানুষকে, বলেন কি আপনি, আমি বারো তেরো বছর মাদ্রাসায় পড়েছি, আমি মাদ্রাসায় পড়ার পর বেদাত করবো মানে আমি কি খ্রিস্টানের বাচ্চা নাকি? আমি কি ইহুদির বাচ্চা, আমি ইসলামের বিরোধিতা করব কেন? আমি আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যাব কেন? আমি বারো তেরো বছর মাদ্রাসায় পড়েছি জাতির ক্ষতি করার জন্য নয়, জাতির উপকার করার জন্য আমি জাতির সামনে এসেছি, পড়াশোনা করেছি। আপনি আমার কাছে বেদাত করার জন্য এসেছেন মানে জি না, অসম্ভব হতে পারে না। আমার দ্বারা এই বেদাতি প্রথা চালু হবে না, আমি জিন্দেগিতে বেদাতি প্রথা চালু করতে পারবো না, আমি বাড়ি উদ্বোধন করে দিতে পারবো না। এই বাক্য যদি হুজুর বলে দিত আশাবাদী, ওই লোকটা বুঝার চেষ্টা করতো যে হ্যাঁ এটা বেদাত, এই জন্য হুজুর পালন করলো না। হুজুর তো বলছে, কে বলেছে বেদাত, চলেন আমি করে দিচ্ছি। তখন হুজুরকে নিয়ে গিয়ে ঠিকই বাড়ি উদ্বোধন করে নিল। বাড়িতে উদ্বোধন করার পর হুজুর কোরআন তেলাওয়াত করে যেমনই বাড়ি থেকে বাইরে প্রবেশ করেছে তেমনই বাড়িতে ডিজে বক্স বাজছে। তাহলে বাড়ি উদ্বোধন করে কোনো লাভ হলো? আপনার হুজুর বলেছে যে বাড়িতে কোরআন তেলাওয়াত করলে শয়তান থাকে না, এ কথা একেবারেই সত্য, বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন মান কারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো মানুষ সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে তাহলে ওই বাড়িতে বরকতার বরকত, বরকতার বরকত, বরকতার বর বরকত। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি কোনো মানুষ সূরা বাকারা তেলাওয়াত করে তাহলে ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়। একটু এবার আপনাকে বলি, হুজুর দুই তিনটা ছাত্রকে নিয়ে এসে ঠিকই কোরআন তেলাওয়াত করলো, তাহলে আমার আপনার মতে এখন শয়তান বাড়িতে থাকলো না চলে গেল? চলে গেল না? চলে গেল। এবার আপনাকে বলি, যেখানে সুন্নতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে না। আর যেখানে বেদাতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে তো। তাহলে বাড়িতে যে উদ্বোধন করলেন কোরআন তেলাওয়াত করে, এটা কি বেদাতি প্রথা না সুন্নতি প্রথা? তাহলে এখন শয়তান বাড়ি থেকে গেল না আরো ভালোভাবে ঢুকলো? কথা বুঝতে পেরেছেন? তার মানে শয়তান বাড়ি থেকে যায়নি, শয়তান ভালোভাবে আশ্রয় পেল। শয়তান তো বলছে না, বোকা দেখেছি কিন্তু এদের মতো মালদা জেলার মানুষের মতো বোকা আর কাউকে দেখিনি। শয়তান মনে মনে বলছে, আরে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয় যার বাড়ি সে তেলাওয়াত করবে, তাহলে আমি আজাজিল পালিয়ে যাব। তো কোরআন তেলাওয়াত যে হুজুর আর ছাত্রতে করছে, তাহলে ওই বাড়ির কি হবে? কথা বোঝেননি? এই জন্য শয়তান বলছে বোকা দেখেছি কিন্তু এদের মতো বোকা আমি জিন্দেগিতে দেখিনি, আমার তো থাকার জায়গা আরো ভালো হলো। আরো একটা কথা বলি, হুজুরগুলো যেমনই বাড়ি থেকে বেরিয়ে এসেছে, আপনার স্ত্রীর আপনার ছোট কন্যাটা ওই বাড়িতে এলসিডি চালিয়ে চালাতে শুরু করে দিয়েছে। তো যেই বাড়িতে টিভি সিরিয়াল গান বাজনা চলে সে বাড়ি থেকে শয়তান চলে যায় না বাড়িতে প্রবেশ করে? প্রবেশ করে তো। তাহলে হুজুরের কোরআন তেলাওয়াত করাতে আর আপনার কোরআন তেলাওয়াত করাতে কোনো কাজ আসলো? কোনো কাজ আসলো না। তাহলে এটা কি প্রথা?
এটা সুন্নতি প্রথা নাকি? কি প্রথা এটা? বেদাতে প্রথা। কাজেই আমি আমার প্রিয় দিনী ভাইদের উদ্দেশ্যে বলতে চাইছি, হে আমার প্রিয় দিনী ভাই, আপনারা জিন্দেগিতে এরকম বাড়ি কোনোদিন উদ্বোধন করবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাড়িতে নিজে সূরা বাকারা তেলাওয়াত করবেন, নিজে নিজেই, যার বাড়ি সে তেলাওয়াত করবে, শয়তান পালিয়ে যাবে। এক। দুই, আমরা জানি যে শুধু হানাফি ভাইয়েরাই বেদাত চালু করে বা অন্য খারাপ কাজকর্ম করে। এবার আমি দেখাচ্ছি, দেখুন যে আহলে হাদিস পরিবারও বেদাতি কাজকর্ম চলে কিনা, রাসূলের বিরুদ্ধে হাদিস মানে কিনা। এবার একটু দেখাচ্ছি, একটু আমার দিকে তাকান সবাই, এক খেলে উত্তর দিবেন। আমি প্রশ্ন করছি, আচ্ছা আপনাদের কাতলামারিতে কি এখনো মহিলার কাছে বিবাহ পড়ানো যায়? পড়াতে যায় কি? একটু আমার দিকে তাকান, আপনাদের এই মালদা জেলাতে এখনো মহিলাদের কাছে বিবাহ পড়ানো হয়? হয়। ওই বিবাহের পরে এখনো সম্মিলিত মোনাজাত হয়? হয় না? না, আলহামদুলিল্লাহ। এবার আপনাকে বলতে চাইছি যে মহিলাটার কাছে যে বিবাহ পড়াতে পাঠালেন, তো ওই মহিলাটার কাছে তার বাপ ব্যতীত এমন কোন মায়ের বেটার যাওয়ার ওখানে অধিকার আছে? শেখ আছে? আপনারা কি বলেন? নাই। তো আপনার হুজুর চারজন সাক্ষী কিভাবে মহিলার কাছে পাঠালো? আচ্ছা বলেন তো, চারজন সাক্ষী কি প্রমাণ করতে লাগে? জাজাকাল্লাহু খাইরান, এই ছেলেগুলো ভালোই বুঝে গো। চারজন সাক্ষী কি প্রমাণ করার জন্য লাগে? জেনা প্রমাণ করার জন্য লাগে যে চারজন সাক্ষী কেউ যদি দিয়ে দেয় যে ওই ছেলে মেয়েটা জেনা করেছে, তাহলে আসলে ওরা জেনা করেছে। আর আল্লাহর নবী বলছেন যে বিবাহে দুইজন সাক্ষী লাগে। কয়জন? দুইজন সাক্ষী লাগে। তো যে মহিলাটার কাছে বিবাহ পড়াতে পাঠালেন, ওকে জেনা প্রমাণ করার জন্য পাঠালেন নাকি? তাহলে মহিলাটার কাছে গেল কেন বিবাহ পড়াতে? এক, আল্লাহ নবী বলছেন তার বাপ শুধু অনুমতি নিয়ে আসবে, তার বাপ যদি বেঁচে না থাকে তাহলে তার চাচা অনুমতি নিয়ে আসবে, তার চাচা যদি না থাকে তাহলে মহিলার বড় দাদা অনুমতি নিয়ে আসবে। এখন আপনাকে বলছি, ওই বরের সাথে তিন চারজন ছেলে ছুল্লু মার্কা, চুলগুলো একেবারে এদিক আছে তো এদিক নাই, এদিক আছে তো এদিক নাই, এরকম ছেলেগুলোকে সাক্ষী পাঠাচ্ছে, বিবাহের সাক্ষীর জন্য চারজন যাচ্ছে, ওরা কি ওকে খারাপ নজরে দেখবে না? কথা বলে না। দেখবে কি? দেখবে। তাহলে এখন আপনি বলেন এ নীতি জায়েজ না না জায়েজ?
যে না জায়েজ। তাহলে আপনারা এখন পর্যন্ত কেন মহিলার কাছে বিবাহ পড়াতে পাঠাবেন? মহিলার কাছে বিবাহ পড়া হারাম, মহিলার কাছে বিবাহ পড়া হারাম, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম। এমন কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে বলতে পারে মহিলাদের কাছে বিবাহ পড়া যায়? ওকে একেবারে কবর না দিয়ে চলে যেত আমি আব্দুল করিম নয়। আবার বলে যাচ্ছি, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম। বাপ কন্যার কাছে যাবে, মেয়েকে গিয়ে বলবে, আম্মু আমি তোমার বিবাহ পড়াতে যাচ্ছি, আম্মু তুমি কি রাজি আছো? তখন মেয়ে বলবে হ্যাঁ আব্বু রাজি আছি, বা মুখকে নিচু দিকে করবে, হেসে বলবে যে আব্বু রাজি আছি। তখন আব্বু এখানে এসে বলবে আমার মেয়ে এত টাকা নগদ এত টাকা বাকিতে এই বিবাহে রাজি আছে, আমার মেয়ে এত টাকা নগদ নগদ এত টাকা বাকিতে এই বিবাহে রাজি আছে। তখন বিবাহ পড়ানো শুরু হবে। বলেন এই নীতি পেলেন কোথায়? এই নীতি কোথায় পেলেন যে মহিলার কাছে বিবাহ পড়ানো যাবে? আপনি কেন শুধু আহলাদি ওই হানাফি ভাইদেরকে গালি দেন? কেন আহলাদিসের শুধু হানাফিদের বিরোধিতা করে? শুধু হানাফিদের বিরোধিতা কেন আপনারা করবেন? একবার আহলাদিস পরিবারের বিরোধিতা করলেন না কেন? একবার বলতে পারলেন না? জনাব, আপনি যে মহিলার কাছে বিবাহ পড়ার জন্য চারজন মানুষ পাঠাচ্ছেন, আবার উকিল বাপও লাগে। মালদাতে উকিল বাপ লাগে কি লাগে? মানুষ বোকা দেখেছি, কিন্তু এত বড় বোকা দেখিনি। বাপ বেঁচে আছে উপস্থিত, উকিল বাপ কি করবে এখন? যে আল্লাহ নবী বলছেন যে একটা মেয়ের যদি হিন্দু খ্রিস্টান থেকে মুসলিম হয়, আর ওই লোক মেয়েটাকে কেউ যদি বিবাহ করতে চায়, তাহলে এখন কে বিবাহ দিবে? একজন তো গার্জেন হওয়া লাগবে। দেশের যারা দায়িত্বে আছে, নেতা মানুষ যারা ইসলামিক, তারা দায়িত্ব নিয়ে মহিলাটার বিবাহ দিয়ে দিবে ছেলের সাথে। তো এই দায়িত্ব পালন করবে কে? দেশের নেতা, সর্দার মানুষেরা। তো এখন যে মহিলাটার কাছে উকিল।